দুইবার পড়াইতাম, সকালে রাত্রে দুই বেলা পড়াইতাম। কলেজে থাকতাম দশটা থেকে দুইটা। এই সময়গুলি ছাড়া আমি দশ ঘন্টা পড়তাম। আর আমি ছোটবেলা থেকে ধর্মকর্ম করি, আমি ভোর চারটায় উঠে যেতাম, উঠে স্নান টান করে প্রেয়ার করে তারপরে পাঁচটার মধ্যে পড়তে বসতাম, আটটা পর্যন্ত নিজে পড়তাম। নিজে পড়ার পর আটটা থেকে বাচ্চাগুলির পড়াইতাম সাড়ে নয়টা পর্যন্ত। তারপর খেয়ে দিয়ে কলেজে যেতাম, দুইটায় আসতাম, আইসা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তিনটা থেকে টানা পড়তাম, একবারে টানা পাঁচটা পর্যন্ত দুই ঘন্টা পরে ওদেরকে আবার পড়াইতাম। এরপরে ওদেরকে সাতটা পর্যন্ত পড়াইয়া আবার সাতটার সময় পড়তে বসতাম। একবারে খেয়ে পড়তে বসে যেতাম আমি তাদের এইখানে খেয়ে পড়তে বসে যেতাম। ওই দশ ঘন্টা কাবার হইলে আমি ঘুমাইয়ে যেতাম যে দশ ঘন্টা আজকে পড়া শেষ। কোনোদিন যদি নয় ঘন্টা পড়তাম, পরের দিন আমি এগারো ঘন্টা পড়ে ফেলতাম যে কালকে এক ঘন্টা আমার পড়া কম হয়েছে। তো আমি চার মাস পড়ায় পড়ে দেখি ফার্স্ট ইয়ারে কোনো পড়া নাই আমার, আমি সব পারি। তাই আমি আমার ছোট ভাইয়ের বলছি যে আমি এগুলি সব পারি। বলছে তুই পড়, পড়লে দেখবি তুই ভালো রেজাল্ট করবি, তুই অনেক ভালো রেজাল্ট করবি, স্ট্যান্ড করবি। তা আমরা ভালো ছাত্র, আমার আগের বেচে তিরানব্বই সালে রামকৃষ্ণপুর স্কুল থেকে তহিদুল ইসলাম নামে এক ভাই, তহিদ ভাই দশম স্ট্যান্ড করে। তো গ্রামের সাংবাদিক যায়, তা আমার মা আমাদেরকে বলছে তোমরা নাকি ভালো ছাত্র সবাই বলে। তখন তো আমরা মানে আমি মেট্রিক পরীক্ষা দিব, আর আমার ছোট ভাই তখন এইটে পড়ে, দুই বছরের জুনিয়র, তোমাদের জন্য তো সাংবাদিক আসে না। তা আমার মারে বুঝাইছি যে উনি স্ট্যান্ড করছে এই জন্য আসছে। তো পরে আমার তখন ইন্টারমিডিয়েট যখন ভর্তি হয় তখন আমার মনে হয়েছে যে আমার মার আশা আমার পূরণ করতে হবে কোনোভাবে। তো আমি এগারো ঘন্টা পড়তাম, বারো ঘন্টা পড়তাম, তেরো ঘন্টা পড়তাম। তো পড়তে পড়তে আমি কলেজে যখন প্রথম পরীক্ষাটা হইলো, প্রথম ফার্স্ট হই কলেজে, আমার সাথে আমার বন্ধু বলতে তেমন কেউ ছিল না, আমার সাথে কথা বলতো না, বলতো আদু ভাই দুইবার পড়ে আইসা আমি যে বেঞ্চটায় বসতাম প্রথমে কেউ বসতো না,
একদম পিছনের দিকে, কোনার দিকে।
আমি আমি পিছনে বসতে পারি না, আমার লজ্জা লাগতো পিছনে বসলে। আমি সবসময় স্কুল কলেজের সামনে বেঞ্চে বসতাম।
ওই বেঞ্চে কেউ বসতো না?
না, মানে আমার সাথে কথা বলতো না, বসতে যেত না প্রথম প্রথম।
কি ভয়ঙ্কর সামাজিক মানসিকতা আমাদের।
তো ওইখানে যে বাংলা স্যার, উনি আমারে খুব আদর করতো। আর ম্যানেজমেন্টের স্যার আমার প্রথম যেদিন ভর্তি হইতে গেছে আমার মনে আছে, উনি একটা গ্রামের কলেজ তো, টিন সেট একটা ইয়া মানে কাঠের একটা ওই পায়া যেটা, এটার মধ্যে হেলান দিয়ে আমার মার্কশিটটা দেখছে, বলছে তোমার দিয়ে আমি এখান থেকে ভালো রেজাল্ট করে দেবো। আমার মনে আছে, স্যার আমার দোয়া করেন, আমার করতে হবে ভালো রেজাল্ট। আমি ওনারা সালাম করছি, বলছে তোমার বাড়ি কোথায়? বলছি এমন এমন এই। বলছে এত কাছে তোমার বাড়ি, মানে একটা নদী আছে, নদীটা পার হইলে আমাদের বিশ মিনিট লাগে হাইটা গেলে।
হুম হুম হুম।
তারপরে আস্তে আস্তে কয়েকটা বন্ধু হইল, কয়েকটা বন্ধু হইলো। এর মধ্যে একটা মেয়ে বন্ধু ছিল নাসরিন, এখন তেজগাঁ কলেজে আছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। ও আমার দাদা ডাকতো, বলতো দাদা আপনি মানে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে যাবেন, আপনি পড়াশোনা করলে আপনি যা বুঝেন, আপনি যে যেভাবে মানে মানে আমি নোট করে পড়তাম। আমার প্রত্যেকটা ক্লাসের মানে নোটের মানে যে নোট করতাম ডাইন কর্নারে লেখা থাকতো যে এই নোটটা আমি প্রথম কত তারিখে করছি, দ্বিতীয়বার রিভিশন রিভাইজ যখন নোট করতাম আগের ডেটটাও থাকতো, দুই নম্বর ডেটটা ব্র্যাকেটে সেকেন্ড লেখা থাকতো, ব্র্যাকেটে থার্ড। আমার এক একটা প্রশ্ন এমন সিক্স সেভেন এইট পর্যন্ত যাইতো, আর মানে এটা আমি সাতবার আটবার মডিফাই করছি। তো ও আমারে তখন অভয় দিল যে আপনি ভালো কিছু করবেন, ভালো কিছু করবেন, সবসময় বলতো। তো কলেজে গেলে আমার জন্য উনি অনেক কিছু করেছে। আমার জন্য উনি প্রথমে, আমি ওই যে পড়ায় টড়ায় যাইতাম আমার দেরি হইতো, তো উনি গিয়ে প্রথমে ওনার একটা খাতা দিয়ে আমার জন্য জায়গা রাখতো। আমি বলতাম যে আমি পিছনে বসতে পারি না, লজ্জা লাগে, তো উনি আমার জন্য জায়গা রাখতো।
আমি শুধু এতটুকুই বলতে পারি যে ফ্যামিলি মেম্বাররা যদি কেউ দেখে থাকেন তাহলে বলবো যে প্রত্যেকটা সন্তান যারা এসএসসি এবং ইন্টার পড়ুয়া আছে তাদের প্রত্যেককে এই গল্পটা আপনারা অন্তত পাঁচবার দেখাবেন। এবং আমি বলি যে আমাদের যেরকম টেস্ট পেপার যেরকম গলার মালা হয় এসএসসি পরীক্ষার সময় বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র, কিংবা আমি জানি না এটা এখন হয় কিনা, ইন্টারে যেরকম মালা হয়, আমি মনে করি ওই মালার সাথে এই মালাটা থাকা উচিত। এই গল্পটা শেষ পর্যন্ত শোনেন।
তো এরপরে ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে উঠবো আমি, আমি ফার্স্ট হইলাম কলেজে।
আচ্ছা।
কলেজে ফার্স্ট হইলাম, তখন আমার অনেক বন্ধু বান্ধব হয়ে গেছে, অনেক বন্ধু বান্ধব হয়ে গেছে। এর মধ্যে একটা নাম আমি বলি যে মফিজ ছিল, ও আমার কন্টেন্ডেন্ট ছিল কমার্সের। তারপরে আরো কয়েকজন ছিল, আব্বাস, ওই নাসরিন ম্যাডাম মানে নাসরিন আপা। তারপরে সায়েন্সের অনেকগুলি ভালো বন্ধু ছিল আমার, বা মহিউদ্দিন, তারপরে আবুল কালাম আজাদ, মানবিকের ছিল আলমামুন। এক একজন এক এক জায়গায় টপ লেভেলে আছে এখন, মানে সবাই। তো আমি তখন তো ওই লজিন থাকি, তো আমি ওদেরকে বললাম যে আমি এইভাবে এইভাবে থাকি, আমার যদি মানে হোস্টেলে থাকতে পারি তাহলে তোমাদের সাথে থাকলে আমার আরো পড়াশোনার মানটা ভালো হবে। তো বললো যে এখানে তো সিট নাই, মানে আসলে সিট ছিল না, এখানে বারো জন থাকতো ওরা একটা হোস্টেলে। তো এর মধ্যে আমি যে বাড়িতে লজিং থাকতাম তাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেল। আমি নিজে দেখতেছি যে একটা অতিরিক্ত মানুষের যে তারা খাবার দিবে ওই ক্ষমতাটা তাদের নাই।
হুম হুম হুম
তা আমি মানে একটু বিবেক তো আমার আছেই যে আমি হয়তো পড়াই, তাদের পড়ানোর দরকার নেই, ছাত্রছাত্রীগুলি বেশি ভালো ছিল না, তো তারা হয়তো ওই স্যার রিকোয়েস্ট করছে এই জন্য রাখছে আর কি, রাখছে।
ও বুঝতে পেরেছি, হ্যাঁ।
তো আমি আমারই আর এক ক্লাসমেট ছিল, মানে দুইজনেরা ভাই বোন একসাথে পড়তো, দয়ালমণি আর কল্যাণী দত্ত। তো দয়ালমণি আমার বললো যে গৌরাঙ্গ তোর এত প্রবলেম, ওরা আবার প্রভাব প্রতিপত্তি, ওদের নিচে একটা ফার্মেসি আছে, দোতলায় ওদের ফ্যামিলি থাকে আর তিনতলায় দয়ালমণি থাকে। বলছে তুই আমার, ওর ছোট একটা বোন আছে অলকা, বলছে তুই অলকারে পড়াইস, আমাদের বাড়িতে তুই খাওয়া দাওয়া করিস, আমাদের আমার সাথে থাকিস, তাহলে আমার পড়াশোনা হবে।
তা আমি ওদের বাড়িতে থাকলাম। তো গ্রামে যাওয়া হয় আর কি, অনেক কিছু আমার জীবনে অনেকে জানেন, আজকে জানা উচিত যে হঠাৎ ওই বাড়ি তারা বলল যে আমি আপনারে বলেছি আর কি, এগুলি প্রচার করবেন না করবেন, মানে কাটবেন না কাটবেন, যেহেতু মেয়ে আছে গ্রামের মানুষজন খারাপ মনে করে।
হুম না না বলেন বলেন প্লিজ বলেন। হ্যাঁ
তো ওই মামা ডাকতাম আমি দয়ালমণির বাবারে।
আপনি টিস্যু নিতে পারেন নিচে থেকে, সমস্যা নেই।
তো বলল যে বাবা তুমি বাড়িটা ছেড়ে দাও। তো আমি তৎক্ষণাৎ মানে আমি কি করবো বুঝতে পারছি না যে আমার খাবার জায়গাটা বন্ধ হয়ে যাচ্ছে, কারণ আমার ফ্যামিলি মানুষের সাথে তখন কোনো যোগাযোগ নেই, শুধু আমার ভাই আর আমার মার খবর পাই আমি। ওই রামচন্দ্রপুর বাজার তো বড় বাজার যে বললাম, মানুষজন গ্রাম থেকে আসে, আমি শুনি মা কেমন আছে।
হুম
তো আমি তখন ওই যে মফিজ, আজকে এখানে আসার আগে ওর সাথে আমার এক ঘন্টা কথা হয়েছে ফোনে, এক ঘন্টা উনষাট মিনিট। তো গ্রুপে ও অনেকের নিয়ে আসছে, কথা বললাম। তো মফিজ মফিজ তোমার সিটটার মধ্যে আমারে দাও রাত্রে একটু থাকার জন্য, আমি দিনে দিনে বাইরে থাকবো, কলেজে থাকবো, কলেজে পয়লা রাত্রে এসে তোমাদের সাথে থাকবো। তো বলছে তোমার খাওয়া দাওয়া, আমি বলছি আমার আবার আমার এক কাকাতো বোন ওই গ্রামে থাকে, আমি বলছি আমার কাকাতো বোনের বাড়িতে আমি খাওয়া দাওয়া করবো।
হুম
আসলে ওই হোস্টেলের থেকে যে টাকা দিব খাবার, ওই টাকা আমার ছিল।
Take your time sir, no problem.
তারপরে আমি ওই আমার বাংলা স্যার শাহ আলম স্যার বললাম, স্যার আমার খুব কষ্ট হয়। তো আমার ওই বোনের বাড়িতে একদিন দুই দিন পরে যাইতাম, গিয়ে একবেলা খাইতাম, ওই আমি দুই দিন থাকতাম।